আজকের বিশেষ সংবাদ, আবারও শাসক দলে ভাঙন, আবারও শাসক দলে ভাঙন। মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের ৮ নম্বর রায়পুর অঞ্চলের ডুমুরতলা গ্রামে জাতীয় কংগ্রেসের কর্মী ও যোগদান সভা। ওই যোগদান সভায় তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগ দিলেন ৬০টি পরিবার। আজকের সভায় উপস্থিত ছিলেন ডোমকল ব্লক কংগ্রেস সভাপতি তহিদুল ইসলাম, উপস্থিত ছিলেন ডোমকল মহকুমা কংগ্রেস কমিটির সভাপতি আব্দুর রহমান, উপস্থিত ছিলেন রানীনগর ২ নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি মমতাজ বেগম ওরফে হীরা, ছিলেন ডোমকল ব্লক কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি মীর ইমদাদুল হক সহ অন্যান্য কর্মীবৃন্দ। বিস্তারিত শোনাবো যোগদানকারী সহ নেতৃত্ববৃন্দের কথা, ততক্ষণ সঙ্গে থাকুন, সাথে থাকুন।
আমরা দলে নাম লিখালাম হচ্ছে টিএমসির দুর্নীতিগ্রস্ত, যারা টিএমসির হচ্ছে সব মেম্বার প্রধান, সাধারণ মানুষের হচ্ছে ঘাটের পয়সা, একটা গরিব মানুষ মাঝে ঘাট পয়সা করে খায়, সেই জন্য আমরা হচ্ছে টিএমসিতে যোগ দিই, কংগ্রেসে যোগ দিলাম, জাতীয় কংগ্রেসে।
আজকে কতজন দিলেন?
টিএমসিতে মোটামুটি 60 জন।
৬০ জন মতন। আপনারা আগে কোন দলে ছিলেন?
আমরা আগে ছিলাম এতে টিএমসি।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল ইসলাম।
দলে নাম লেখালেন?
মোটামুটি 200 জন ফ্যামিলি, 200 ফ্যামিলি।
আপনাদেরকে কেউ ভয় দেখিয়েছে বা কিছু?
কোনো ভয় না, আমরা সবাই আগে কংগ্রেস করতাম, আবার সবাই আমরা কংগ্রেসে চলে আসলাম।
আপনারা কংগ্রেস থেকে গিয়েছিলেন কেন?
গিয়ে আমাদের ভালো ওরা প্রলোভন দেখিয়েছিল যে এই দেবো, ঘর দেবো, তা কী দেবো, বিভিন্ন প্রলোভনে লোভে আমরা ওইখানে গেছিলাম।
দিয়ে আবার ওখান থেকে
আবার ওখান থেকে আমরা ছিটকে আমার আপন দলে ফিরে আসলাম।
এখানে এসে আপনাদের কেমন লাগছে?
আপাতত মাস তিনেক আগে থেকে ফিরেছি, তাতে খুব ভালো লাগছে দলটাকে। রাহুল গান্ধীর প্রোগ্রামও খুব ভালো লাগছে, যে আমরা জাতীয় কংগ্রেস দল আদর্শ মাইনে চলি হিসাবে আমরা আবার ফিরে এসেছি।
আজকে কতজন মতন এখানে যোগদান করলেন?
আপাতত এখন 200 ফ্যামিলির মধ্যে 60 জন আমরা চলে এসেছি অলরেডি, যোগদান সভা করলাম।
এখন থেকে আপনারা ভারতীয় জাতীয় কংগ্রেস দল হয়েই কাজ করবেন?
হ্যাঁ, এখন থেকে ভারতের জাতীয় দল হয়ে কাজ করব।
কি নাম আপনার?
নজরুল ইসলাম মণ্ডল।
সে দল থেকে এসে যোগদান করলাম।
কেন করলেন আপনারা?
আমাদের আর ভালো লাগলো না, আমরা আবার কংগ্রেসে ফিরে আসলাম।
হঠাৎ অনেক দল ছিল তো, কিন্তু কংগ্রেসে আসলেন কেন?
আমরা কংগ্রেসে ছিলাম, কংগ্রেসেই আবার আসলাম। কংগ্রেসে ভালো লাগে আমাদেরকে, কংগ্রেসকে দিলাম।
আপনাদেরকে কেউ কেউ ভয় দেখিয়েছে?
না, কেউ ভয় দেয়নি, আমরা পড়াশোনা দেয়নি, আমরা নিজের ইচ্ছায় আসলাম, নিজের ইচ্ছে।
নিজেই চাই। কতজন আপনারা যোগদান করলেন?
প্রায় 200 পরিবার।
200।
দেখুন, শাসক দলের যে দুর্নীতি মানুষের কাছে একদম জলের মতো পরিষ্কার। এই দুর্নীতির প্রতিবাদ করে প্রতিদিনই মানুষ আমাদের দলে যোগ দিচ্ছে। কোনোটা অনুষ্ঠান করে হচ্ছে, কোনোটা এমনি যোগ দিচ্ছে। আপনারা তো দেখলেন 2 তারিখে রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় কী পরিমাণ লোক হয়েছিল তারই একটা প্রমাণ। আমাদের রাস্তা একদম খোলা, আমাদের গণতান্ত্রিক দল, আমরা গণতান্ত্রিক মেনে চলি। আমাদের এখানে সাধারণ মানুষের জন্য সবসময় আমাদের দরজা।
আসন্ন লোকসভা 2024-এ, তার আগে এই যে শাসক দল থেকে একের পর এক ভাঙন আমরা দেখছি, এই বিষয়ে কি বলবেন?
লোকসভায় আমরা জিতব, মুর্শিদাবাদ লোকসভা আমাদের জন্য জয় নিশ্চিত। অ্যাকচুয়ালি এখানে তৃণমূল যতদিন এসছে, মানুষের, সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার, তার যে নিজস্ব ভোট দেওয়ার অধিকার, সেটা সঠিকভাবে প্রয়োগ করতে দেয়নি। গত পঞ্চায়েত ভোট আপনারা দেখলেন, আপনারা সারা পঞ্চায়েত কভার করেছেন, আপনারাও ভালোই জানেন যে কিভাবে পঞ্চায়েতগুলা দখল করে নিয়েছিল ভোট না করতে দিয়ে। তবুও মানুষ, ডোমকলের মানুষ প্রতিবাদী, প্রতিবাদ করে কিছু পঞ্চায়েত আমরা দখল করেছি। দখল করা পঞ্চায়েত বিভিন্ন চক্রান্ত ভয়ভীতি দিয়ে আবার ভাঙার চেষ্টা করছে। মানুষের অধিকার থেকে চিরদিন বঞ্চিত করে রাখা যায় না, তার একটা প্রমাণ।
নাম পরিচয়?
আব্দুর রহমান, মহকুমা কংগ্রেসের সভাপতি।
বলবেন।
এ বিষয়ে এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ অ্যানালাইসিস করেছেন। একদিকে যেমন তৃণমূলের দুর্নীতি, স্বজন পোষণ, অপরদিকে জাতীয় কংগ্রেসের আদর্শে আদর্শিত হয়ে উদ্বুদ্ধ হয়ে তারা দুর্নীতি, এদের সঙ্গে দল করা যাবে না, তাই তৃণমূল ছেড়ে জাতীয় কংগ্রেসের আদর্শে আদর্শিত হয়ে জাতীয় কংগ্রেসের পতাকা তলে আজকে প্রায় 60টি পরিবার সামিল হলেন। তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের একদিকে যেমন দুর্নীতি আছে, মানুষের উন্নয়নের কোনো বালা নেই, এখানে বিভিন্ন সরকারি প্রকল্পের শিলান্যাস হচ্ছে অথচ কাজ হচ্ছে না, ওদের নিজের সম্পদ বৃদ্ধি হচ্ছে, তাতে বীতশ্রদ্ধ হয়ে মানুষ দলে দলে আজকে তৃণমূল ভেঙে জাতীয় কংগ্রেসে সামিল হচ্ছে।
রাহুল গান্ধীর ভারত জোড়ো যে প্রোগ্রামটা ছিল, তারপরে।